বলছি লেবু কত করে গো?
এটা দুটো দশ টাকা দাদা, এটা সামনে তিনটে দশ টাকা।
তিনটে দশ টাকা, ওটা
দুটো দশ টাকা, বড় আছে না, দুটো দশ টাকা।
আচ্ছা আচ্ছা। শসা এক কিলো, এক কিলো কুড়ি তো।
Hello guys, welcome back to my channel S T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি এসেছি বর্ধমান স্টেশনের সবজি বাজারে এবং এখানে নাকি সবজির দাম খুবই সস্তা এবং ফ্রেশ। তো চলো দেখতে থাকো যে কতটা ফ্রেশ এবং কতটা দাম কম।
বর্ধমান স্টেশনে যে সবজি বাজার, তো সেই সবজি বাজারে আসতে গেলে তোমরা যদি বর্ধমানে যারা টাউন থেকে আসবে তো সোজা গুডশেড রোড থেকে সোজা আসবে, দিয়ে সোজাসুজি একটা কালী মন্দির পড়বে, বাইক স্ট্যান্ড পড়বে। তো সেদিক দিয়ে আসার পরে বাঁ দিক দিয়ে একটুখানি এসেই দেখবে রাস্তার দুধারে এরকম অল্প অল্প করে ফুটপাতে বসতে আরম্ভ করে রয়েছে সবজি বাজার। এরপরে তোমরা যত এগোবে এই বাজার তত তোমরা দেখতে পাবে। আমি এসেই শুনতে পেলাম যে ফুলকপি খুবই সস্তা, দশ টাকার ফুল ফুলকপি। এই যে ফুলকপি সাইজগুলো দেখছো, এই ফুলকপিগুলো হচ্ছে দশ টাকা দামের ফুলকপি। বুঝতে পারছো কতটা সস্তা?
দাদা কপি কত করে গো?
দশ টাকা করে, দশ টাকা, দশ টাকা। এইটা পনেরো টাকা, বড়টা পনেরো,
মানে বড়টা পনেরো, এটা দশ টাকা তো? আচ্ছা।
দশ টাকা ফুলকপি, দেশি কপি দশ টাকায়।
বলছি লেবু কত করে গো?
এটা দুটো দশ টাকা দাদা, এটা সামনে তিনটে দশ টাকা।
তিনটে দশ টাকা, ওটা
দুটো দশ টাকা, বড় আছে না, দুটো দশ টাকা।
আচ্ছা আচ্ছা। বলছি কাঁচা লঙ্কা কত করে গো?
দশ টাকা দেড়শো, আড়াইশো পনেরো।
দশ টাকা দেড়শো, আড়াইশো পনেরো। আর সিম?
পাঁচশো পনেরো।
আর এই করলা হচ্ছে যাই বলো আড়াইশো পনেরো।
আড়াইশো পনেরো।
বাজারে প্রচুর ভিড়, তাও যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর আমি দেখাচ্ছি, তোমরা শুধু সঙ্গে থাকো গাইস, আর কিছু চাই না।
বন্ধুরা তোমরা শুনতে পাচ্ছ? গাজর বিট এক কিলো কুড়ি টাকা। এবার তোমরাই বলো দাম সস্তা কি না?
গাজর বিট এক কিলো কুড়ি টাকা।
বর্ধমান স্টেশনের সকাল সকাল সবজির মূল্য সবই ওই দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা এক কিলো দাম। তো ওনারা হাঁকছেন, তোমরা সেটা শুনতে পাচ্ছ। তো যতটা তোমাদেরকে দেখানোর আমি দেখানোর চেষ্টা করছি, দামগুলো তুলে ধরার চেষ্টা করার আমি করছি। তোমরা শুধু জাস্ট ভিডিওটা একটা লাইক আর একটা কমেন্ট করে দাও আর শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকো। এবং তোমরা ভিডিওটা শেষ অবধি মন দিয়ে দেখতে থাকো এবং শুনতে থাকো যে কীরকম কী দাম বলছে না বলছে। বর্ধমান স্টেশনে সবজি বাজার অনেকটা। এতক্ষণ ধরে তোমরা সবজির একটা সাইড দেখছিলে, আর একটা সাইড তোমাদেরকে আমি দেখাবো এবং সে সেখানেও অনেক সবজি বসেছে। তো চলো সেই সাইডটাতেও যাওয়া যাক এবং দেখা যাক সেখানে কী কী সবজি বসেছে। বিট এক কিলো কুড়ি, উচ্ছে চারশো কুড়ি হাঁকছে অলরেডি। তো শুনে নাও দামগুলো, আর জিনিসগুলো কিন্তু ফ্রেশ।
শসা এক কিলো, এক কিলো কুড়ি তো একদম সস্তা, খুবই সস্তা। তো তোমরা যারা দেখছো অবশ্যই কালনাগেটের বাজারে আসো, তো এনার কাছ থেকে নিতে পারো। দেখো কত সুন্দর সুন্দর শসা আছে এক কিলো, দেখে নাও দামগুলো জাস্ট। আর এখানে বাঁধাকপি কুড়ি টাকা করে দেওয়া হচ্ছে।
একটা দশ দুটো পনেরো, একটা দশ দুটো পনেরো। একটা দশ দুটো পনেরো, একটা দশ দুটো পনেরো।
আর কুড়ি টাকা ডজন, ভালো পনেরো আর কুড়ি টাকা ডজন।
বাঁধাকপি কুড়ি টাকা, বেশিরভাগ জিনিসই কুড়ি টাকা পনেরো টাকা এইভাবে দাম। আর তোমরা যারা ডেলি বাজার করো তো তোমরা ভালো বুঝতে পারবে যে সবজির দাম কতটা সস্তা। তো তোমরা যারা বর্ধমান স্টেশনে এখনও পর্যন্ত বাজার করতে আসোনি তো অবশ্যই আসো, সকাল সকাল আসো, দশটার মধ্যে আসার চেষ্টা করো। ভালো দামের ভালো ভালো ফ্রেশ সবজি তোমরা কিন্তু পেয়ে যাবে। কতটা ভিড় এবং কতটা ব্যস্ততম বাজার বুঝতে পারছো তো? ভিডিওটা প্রায় শেষের দিকে। এবার তোমরা ভিডিওটা যারা দেখলে তো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, কেউ বাজে কমেন্ট করবে না এটাই বলবো, কারণ তোমাদের উদ্দেশ্যেই ভিডিও বানানো। কেননা বর্ধমানের স্টেশনের সবজি বাজার যে এত সস্তা, তো তো সেটাই আমি তোমাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটা করেছিলাম, যাতে তোমরা দেখো এবং জানো যে বর্ধমান স্টেশন বাজারে সবজিগুলো যেমন সস্তা দাম, তেমনি সবজিগুলোও ফ্রেশ। যাই হোক, একবার হলো এইখান থেকে এসে তোমরা বাজারটা একবার করে যেও।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে থাকে তো অবশ্যই like, comment, share subscribe করে দাও। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই বেল আইকনটা প্রেস করে অল করে দাও, তাহলে যখন কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমরা দেখতে পাবে। তো তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।